আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কেমন আছেন? আজকে অনেক স্বাদের একটা ইনডোর প্লান্ট আপনার ক্যালাডিয়াম গাছটি অনেক দূর দূরান্ত থেকে আমি সংগ্রহ করেছি আমার এক নার্সারি বাড়ির কাছ থেকে। তো আজকে আমি এই গাছটি দেখাবো। দেখেন ফুলটা শুকিয়ে গেছে, তারপরে পাতা এক সাইডে দেখা গেছে যে শুকিয়ে গেছে। তো আজকে আমি দেখাবো গাছটি কারণটা কি, রেমিডিতে সমস্যা না কি সমস্যা, পানিতে সমস্যা, কি হয়েছিল। আজকে আমি এটা রিপোর্টিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমি গাছটি নিয়ে খুব শঙ্কিত আছি। আস্তে আস্তে টবটি নাড়তে থাকুন, নাড়ার পরেই মাটিটি যখন নরম হয়ে যাবে তারপরে আমি টান দিব। দেখুন এই গাছটির শিকড় চুলের মতো দেখা যাচ্ছে চিকন, একেবারে চুলের মতো চিকন। এগুলো আমি কিভাবে সরাবো? আর শুধু মাটি দিয়ে রেমেডি গাছটি তৈরি। এখানে রেমেডি ভালো মানের রেমেডি দেওয়া হয়নি, অবশ্যই অবশ্যই দেওয়া হয়নি। যদি ভালো মানের রেমেডি দেওয়া হতো তাহলে হয়তো শিকড়গুলি একটু মোটা তাজা হতো। কিন্তু দেখেন আমি মাটিগুলি খুলছি, কিন্তু এর ভিতরে আমার ভয় হচ্ছে যে আবার না কি শিকড় ছিঁড়ে যায়। তারপর আমার হাতে অনেক শিকড় এসে গেছে। তো আমি এটা আস্তে আস্তে মাটিগুলি সরাবো। এবার একটু রেখে দিলাম, আমি একটু পটিংয়ে দেখাই আপনাদের। ছিদ্রওয়ালা টপটি আমি সিলেকশন করেছি। আমি ছিদ্রওয়ালা টপ সিলেকশন করে সবসময় আপনারাও করবেন। তো এই টপগুলির ফাঁকে জানি রেমিডি চলে যেতে পারে, তার জন্য ছোট ছোট ফার্মাকল এবং কি বলে আপনার ককশিট গুঁড়ো করে আমি আগে রেখেছি। এই ককশিটগুলি দিলে কি হয়, আপনার মাটি বা রেমেডি তলা দিয়ে বের হবে না। এই জন্য আমি বিশেষ করে এই ফার্মাকল চয়েস করি। অনেকগুলি ছিদ্র থাকে পটিংয়ের ইয়ার ভিতরে, পটিংয়ের মধ্যে থাকে। তো এই ছিদ্রগুলি দিয়ে যাতে আমার রেমেডি বের না হয়ে যায়, আমি ককশিট গুঁড়ো করে ওখানে বসিয়ে দিই। আর আমার তো এগ্লোনিমার রেমেডি আগে তৈরি করা আছে, এখানে কিছু আমি এক্সট্রা আজকে এই ক্যালাডিয়ামের জন্য ক্যালাডিয়ামের জন্য আমি আলাদা কিছু রেমেডি অ্যাড করব। যেমন দেখেন লাল বালু, আমি সামান্য পরিমাণ লাল বালু নিয়েছি। তারপরে ম্যানকোজেব, যেটা আপনার কি বলে এই ফাঙ্গিসাইড, তারপরে কিছু ভিটামিন কম্প্রেস করা এই যে সিঙ্গোনিয়ামের জন্য বা আপনি বলেন যে ক্যালাডিয়ামের জন্য কিছু বিশেষ যত্ন প্রয়োজন পড়ে, যেটা আমাদের আপনার অ্যাগ্লোনিমার মতো হয় না, একটু কষ্ট করতে হয় আর একটু সতেজ থাকতে হয়, তার কারণ যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো সামান্য পরিমাণ আমি যে দেখুন ভিটামিন নিয়ে নিলাম, সামান্য পরিমাণ হাফ চামচ। এই উপাদানগুলি আমার এগ্লোনিমার মাটির সাথে মিশিয়ে দিই, এমনভাবে মিশিয়ে দিই যাতে সবগুলি উপাদান মিশে যায়। খেয়াল করব, যেহেতু আমার শখের গাছ, যেহেতু আমার শখের গাছ সেহেতু আমার খুব খেয়াল করতে হবে যে গাছটি যাতে যথাযথভাবে রিপোর্টিং করা হয়। রিপোর্টিং করার জন্য আমি অবশ্যই খেয়াল রাখবো। আমি বিশেষ করে ইউজ করেছি এখানে যে নতুন চারটি উপাদান অ্যাড করেছি। এই চারটি উপাদান অ্যাড করার কারণ হলো আমার পাতা এক সাইড থেকে পুড়ে যাচ্ছে, শিকড় দেখছি যে বাড়ছে না, গাছটি বৃদ্ধি হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে গাছটি। তো দেখুন আস্তে আস্তে আমি এই মাটিগুলি সরাচ্ছি, কারণ এতই চিকন শিকড় যা কল্পনারও বাইরে। এত চিকন শিকড় আমি কখনো কোনো ইনডোর প্লান্টে দেখিনি, এইমাত্র আমার এই সিঙ্গোনিয়াম গাছটাতে দেখছি। তো এই জন্য আমি বারবার একটু একটু করে রেমেডি আলাদা করছি। রেমেডি তো না, শুধু মাটি দিয়ে তৈরি, দেখলাম শুধু মাটি দিয়ে তৈরি, এখানে রেমেডি বলতে কিছুই নেই। দেখলাম শুধু মাটি, একবারে শিকড়গুলি এমনভাবে লাগানো আছে যে শিকড়গুলি আলাদা করলে আমার মাটি আলাদা করলে শিকড় ছিঁড়ে যাবে। তো এই জন্য পটিংয়ের উপরে আমি আস্তে আস্তে আপনার আমার যে বানানো রেমেডি ছিল এগুলি দিয়ে এর পরে যেটা করব সেটা হচ্ছে পুরো মাটি আলাদা করব না, সামান্য যতটুকু সম্ভব আমি বারবারে এই মাটিগুলি আলাদা করেছি এই জন্য যে শিকড় ছিঁড়ে যেতে পারে। এই শিকড় ছেঁড়ার কারণে আমি আস্তে আস্তে কয়েক ধাপে এই মাটিগুলি সরিয়েছি। এবার আমার তৈরি যে রেমেডিগুলো আছে এই রেমেডি দিয়ে গাছটি যথাযথভাবে রিপোর্টিং করলাম। দেখুন আস্তে আস্তে দিচ্ছি, কোনো চাপ দেব না, কোনো প্রকারই চাপ দেওয়া যাবে না, কারণ শিকড়ের যে অবস্থা। আমি দেখলাম যে একটা ফুল আসছে, সেই ফুলটা নিয়ে গেল, পাতাটা দেখলাম যে পাতাটা সতেজ ছিল আস্তে আস্তে। আমি কোনো ভুল করিনি, যেহেতু এগুলো আমি আমার বাগানে আছে সেহেতু আমার কিছুটা অভিজ্ঞতা আছে, তা আমি ভুল করিনি। তারপর আমার পাতাটা পড়ে যাচ্ছে এবং যে ফুলটা ছিল সেই ফুলটাও নুয়ে গেল। তা চিন্তা করলাম যে হয়তো কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, তার পূর্বে আমি পটিং শুরু করে দিলাম। পটিং করতে গিয়ে দেখলাম যে ঠিক ঠিক তাই, শিকড়গুলি এত চিকন, তো গাছ বৃদ্ধি হবে কিভাবে? তো এই জন্য আমার স্পেশাল যে ই ছিল রেমেডি ছিল, তার সাথে কয়েকটা উপাদান মিক্স করে আমি এই ক্যালাডিয়াম গাছটি রিপোর্টিং করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে, আমার ক্যালাডিয়াম লাগানোর তেমন একটা অভিজ্ঞতা নেই, ইউটিউব থেকে শিখেছি, যতটুকু শিখেছি ইউটিউব থেকে শিখেছি, বিভিন্ন বিদেশি চ্যানেল থেকে শিখেছি, দেখছি। যদি আপনাদের কাছে উপকার মনে হয় বা মনে হয় যে চ্যানেলটি ভালো লাগে তাহলে চয়েস করে দিবেন, ফলো থাক করবেন, আমার সাথে থাকবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি উৎসাহ পাবো। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফিজ।